হ্যালো বন্ধুগণ, সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা আপনাদের যে জীবনের লক্ষ্য সেই লক্ষ্যের দিকে এ খুব সুন্দরভাবে আপনারা এগিয়ে যান, এটাই কামনা করি। তো আমরা সবাই সাধারণত শুভ নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার এরকম সময় আমরা মাঝে মাঝেই আমরা আমাদের জীবনের কিছু টার্গেট সেট করি, নিউ গোল সেট করি, কিন্তু সামহাও আমাদের জীবনের রেট র্যাট রেসে সেই টার্গেটগুলো কিছুদিন পরেই আমরা ভুলে যাই যে সেটার জন্য আমাদের কিছু কাজ করতে হবে, কিছু এক্সট্রা এফোর্ট দিতে হবে। তো আমার মনে হয় যে এই ভুলটা আমরা বছরের পর বছর ওর আমাদের এই জিনিসটা করে এসেছি, কিন্তু এই জিনিসটাকে আমাদের যেটা মনে হয় এখন দুনিয়া খুব ফাস্ট গতিতে এগিয়ে যাচ্ছে, এই সময় আমাদের উচিত এটা নিয়ে একটু ভাবার এবং আমাদেরকে এর উপর খুব ভালোভাবে কাজ করতে হবে এবং সত্যি কথা বলতে আমাদের রাইট সারাউন্ডিং করতে হবে এবং রাইট মাইন্ডসেট নিয়ে চলতে হবে, তবেই আমরা কিন্তু ও সেই লক্ষ্যে থাকতে লক্ষ্যে থাকতে পারবো। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে শুধু আজকে আমি প্ল্যান করলাম এবং আমার গোলটা নিয়ে আমি কিছুদিন সেটা নিয়ে, সাপোজ আমার হয়তো হেলথ গোল আছে, কিছু হয়তো আমার ফাইন্যান্সিয়াল গোল আছে, বা মেবি সাম রিলেশন গোল, আমার রিলেশনকে বেটার করতে হবে, আমার হেলথকে বেটার করতে হবে, কিন্তু সেই গোলের জন্য শুধু আমি যদি একা কাজ করি, এ আমার মনে হয় সেটা অবশ্যই ফ্রুটফুল হবে, কিন্তু তার থেকে বেটার সেটা যদি আমার একটা রাইট মাইন্ডসেট পিপল যারা হয়তো সেই একই গোল অ্যাচিভ করতে চায় এবং আমার যারা নিয়ারেস্ট ডিয়ারেস্ট যারা খুব ইফেক্টিভ, যারা অলরেডি সেই জায়গাটা অ্যাচিভ করেছে, যারা সাকসেস অ্যাচিভ করেছে, তাদের সাথে যদি থাকি এবং তাদেরকে যদি ডিক্লেয়ার করে করি, তাহলে সবথেকে যেটা সুবিধা হবে আমার মনে হয় যে আমি যদি কোনো সময় ভুলেও যাই, তারা কিন্তু তারা আমাকে সেটা ভুলতে দেবে না এবং তারা কিন্তু আমাকে টোকা দিয়ে বলবে, কিরে তুই তো এটা বলেছিলিস, সেটা কই করলি। তো আমার মনে হয় সেই জিনিসটা খুব দরকার। সবসময় আমরা আমাদের কাছের মানুষ যারা আমার সম্বন্ধে খুব ভালো ভালো কথা বলবে, শুধু তাদেরকেই যে আমাদের সাথে রাখবো তা তা না। কিছু কিছু সময় আমাদের সত্যিকারের আয়না, আয়নায় কিন্তু সবসময় সব কিছু জিনিস ঠিক দেখায় না, আয়নায় হয়তো আমাদের বাহ্যিক জিনিস দেখায়। তো সেই জিনিসটাও দরকার, যারা আমাকে অ্যাকচুয়ালি রিয়েলাইজেশন করতে, মানে আমাদের লাইফে সাকসেস হতে গেলে যারা আমাদেরকে আইডেন্টিফাই করতে হেল্প করবে, যারা আমাদেরকে রিয়েলাইজেশন করতে হেল্প করবে, শুধু রিয়েলাইজেশন না, তারপরে কী অ্যাকশন নেওয়া উচিত এবং অ্যাকশনের এর টুয়ার্ডস রাইট ডিরেকশন আমরা যাচ্ছি কি না, সেই জায়গাটাতেও আমাদের হেল্প করবে, সেটা খুবই জরুরি, যাতে আমরা কিছুতেই না ভুলি। এরকম যাতে না হয় যে আজকে আমরা আজকে নববর্ষে কোনো একটা লক্ষ্য নিলাম, ঠিক আবার পরের বছর যখন শুভ নববর্ষ আসছে তখন আবার সে মনে হলো না আমরা এই জিনিসগুলো করা উচিত ছিল, যে কোনো কারণেই হোক করতে পারিনি, সেটা ফ্যামিলি প্রেশার হতে পারে, ওয়ার্ক প্রেশার হতে পারে, রিলেশন প্রেশার হতে পারে, whatever the reason, and but don't give any excuse. We have to work on ourselves, we have to give some extra effort, extra hour, R we have to recognize, that means we have to need some one percent Leadership skill, one percent in mindset growth. That means each and every day if we just work for ourself to improve ourself only one percent, not more than, and then I think it will be a drastic change in uh, long run. Uh, after one year if we look back and uh, on that time যদি আমরা পিছনে ঘুরে দেখি, দেখবো যে আমি কোন জায়গায় ছিলাম আর আজকে কোন জায়গায় অ্যাচিভ করেছি। আজকে হয়তো আমি একটা কোনো জিনিস পারি না, কোনো কিছু একটা জিনিসে ঠিক failure, I does not it does not matter যে আমি ইন ফিউচারেও সেটা পারবো না। আজকে যেমন অনেকেই আমরা মনে করি, আজকে আমাদের মধ্যে অনেকেরই এরকম আছে যে আমি আজকে যেটা জানি হয়তো সেটা আর কেউ জানে না, আমার আজকে এক্সপিরিয়েন্স আছে হয়তো দশ বছরের এক্সপিরিয়েন্স, কেউ বলে বিশ বছরের এক্সপিরিয়েন্স, কিন্তু আমরা আজকে জানি যে মার্কেট কীভাবে চেঞ্জ হচ্ছে। মার্কেট চেঞ্জ বলতে আজকে এআই, চ্যাট জিপিটি, ডিপসিক এইসব যে বিভিন্ন টেকনোলজি আসছে তাতে কিন্তু মার্কেটকে দুর্ধর্ষভাবে চেঞ্জ করছে। আমরা কিন্তু আগামী দিনে আমি আমার যেটা শিখতে হয়তো দশ বছর বা বিশ বছর লাগছে, আজকে কিন্তু একটা যদি চ্যাট জিপিটি বা এআই এর যদি কোনো একটা মডেলকে যদি প্রপারলি ট্রেন্ড করা যায়, উইদিন সিক্স মান্থ সেটা সব কিছুকে বিট করে যাবে এবং তার থেকে অনেক হাজার গুণে পারফরমেন্স বেটার দিবে এবং উইথ অ্যাকুরেসি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই জায়গাটায় আমাদের অহংকার করার কোনো জায়গা নেই যে আমরা সব জানি বা এবং আমার মধ্যে খুব নলেজ আছে। তো এই জায়গাটাতে অবশ্যই মাইন্ডসেট যদি সঠিক থাকে, যদি আমার মধ্যে সেই রাইট মাইন্ডসেট থাকে, তাহলে আমরা যে কোনো জিনিস, নতুন জিনিসকে খুব কুইকলি অ্যাডাপ্ট করতে পারবো এবং তার সাথে তাল মিলিয়ে আমরা চলতে পারবো। তো যাই হোক, আমি কাউকে কোনো ডিমোটিভেট বা ডিসকারেজ করতে চাই না, কি সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার মনে হয় একটু চোখ কান খোলা রাখতে হবে এ এবং যেটা আমাদের রিজিড মাইন্ডসেট সেটা থেকে একটু ফ্লেক্সিবল মাইন্ডসেট হতে হবে, একটু ওপেন মাইন্ডসেট হতে হবে, এক জায়গায় যাতে আমরা স্টাক না হয়ে যাই। যাই হোক, শুভ নববর্ষে আপনাদের আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। এরপর আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye, thank you, thank you so much.